সজীব ওয়াজেদ চেহারা, মানে ওনার জয়ের যে চেহারা ছিল কতটা ভেঙে গেছে, দুশ্চিন্তা, চেহারার মধ্যে হতাশা, ক্লান্তি, অথবা এই যে ঘটনাটা ঘটছে, তারপর হচ্ছে যত কিছুই হোক ভাই, হাসিনা আপনার কাছে যত খারাপ হোক, ওনার কিন্তু মা। এটা হচ্ছে বাস্তবতা, তাই না? মা কোথায় আছেন আসলে আমরা জানি না, কেমন আছেন, খালা কোথায় আছেন, ফুল ফ্যামিলি কোথায় আছে, কে কোথায়, বোন কোথায় আছে। তো একটা মানুষের জীবনের সবকিছু যখন একটা মুহূর্তে ধাক্কা খায়, আপনি বিধ্বস্ত হয়ে যাবেন। তো সজীব ওয়াজেদ জয়ের এই বিধ্বস্ত চেহারায় অনেকে অট্টহাসি দিলেও শিক্ষার জায়গাটা বোঝেন নাই। 7 মাসের ব্যবধানে যে জৌলসের পরিবর্তন ঘটেছে, সেটা আপনার সাথেও ঘটতে পারে যদি আপনি রাজনীতি করেন। রাজনীতিবিদরা যখন ক্ষমতায় থাকে, এই যে দেখেন এখন বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ রাজপথে বিএনপি নেতাকর্মীদের কিছু অংশ খুঁজে পাওয়া গেছে, অনেকেরই খুঁজে পাওয়া যায় নাই। এখন কেউ হেলিকপ্টারে ফিরছে, কেউ প্রাডোতে চড়ে যাচ্ছে। গরিব ভুখা নাঙ্গা জাতি আমরা ফুলের মালা নিয়ে বরণ করতেছি, কারণ ভাই ক্ষমতায় আসলে কেউ টেন্ডারবাজি করব, কেউ ওই বাজারে জানা নিব, কেউ টেম্পু স্ট্যান্ড দখল করব, এরকম একটা শ্রেণী কিন্তু আমরা আছি প্রত্যেক দলে। এখন আপনি খুঁজে আওয়ামী লীগ পাবেন না। সব বলে যে না ভাই আমি চাপে পড়ে আওয়ামী লীগ করতাম। আওয়ামী লীগের সময় ছিল কি, বিএনপি করছে বললেই চাকরি চলে গেছে, ওএসডি হয়েছে, এগুলো করছে আওয়ামী লীগ সরকার, বিএনপির। এখন দেখেন সবাই প্রকাশ্যে আমি জিয়ার সৈনিক, এটা সেটা বইলা কিন্তু সব উজান থেকে এরকম মানে বন্যার পানির মতো নামতেছে। এরা কি সবাই দুর্দিনের সঙ্গী ছিল? নো। যারা দুর্দিনের সঙ্গী ছিল, আপনি বিএনপির একটু কমেডিগুলো দেখেন, যারা এতদিন বাংলাদেশে গত 17 বছর অন্যায়, অত্যাচার, লাঞ্ছনা, গঞ্ছনা পাইছে, এটা মামলা, ভুয়া, বক্কর চক্কর, এদের মধ্যে আপনি দেখবেন যে 5% কর্মী শোনে এখন আর নাই। এরকম দুর্দিনে এরা কাজে লাগে, মানে মাঠে ময়দানে নামে, বাট যখন সুসময় আসে তখন এই যে আওয়ামী লীগের একটা বিশাল বড় একটা শ্রেণী পলাই গেছে না, আগামীতে কখনো পরিবর্তন হলে এই শামীম ওসমানী সবার আগে আসবে, খেলা হবে। ওবায়দুল কাদের বাচ্চা থাকলে তিনিও এসে বলবেন খেলা হবে। তারপরে যে হাসান মাহমুদ, এখন এটি সব মনে করলেন মুখ টুক লুকায় লুকায় হাঁটে, তারা সবার আগে আসবে। বিএনপি এখন একই কাজ করছে, যারা তেগি তারা কখনোই কোনো জায়গায় মূল্যায়ন পায় না, এরা মরলে দল রাজনীতি করে, দুর্দিনে দলের জন্য বার্তা পাঠায়। তবে আমার মনে হয় বিএনপির এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। হাইব্রিডরা আওয়ামী লীগরে খায়া ফেলছে। বিএনপি জামাতের যে প্ল্যানটা কাজে দিছে আওয়ামী লীগের মধ্যে ঢুকা যাওয়ার, হাইব্রিডদের কারণে হয়েছে, টাকা খরচ করছে, উড়াইছে, আর লোকাল ভুখা নাঙ্গা যে নেতা কর্মীরা ছিল, যে টাকা উড়েছে তার পিছনে গেছে। সে কে, কার লোক, তার মোটিভটা কি, এগুলো কিন্তু তখন মুখ্য ছিল না। তেগিদেরকে, দলের প্রকৃত কর্মীদেরকে আপনার মূল্যায়ন করতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। তো সজীব ওয়াজেদ জয়ের এই ছবি দেখা উচ্ছ্বসিত হওয়ার সাথে সাথে শিক্ষা নেওয়ার বিষয় আছে। কারোর কখনো বিপদ দেখে আপনি আবার বেশি খুশি হইয়েন না, আপনার আমল নামা আবার এরকম লেভেলে চলে যেতে পারে। ছবিটা একটা জীবন্ত সাক্ষী, যারা শিক্ষা নেওয়ার শিক্ষা নিচ্ছেন, হাহারি দেওয়ার দিচ্ছেন। সময় নির্ধারণ করবে আপনার কপালে ব্যক্তি জীবন হতে পারে এরকম চিন্তার বাস পড়বে কিনা, সময় সবকিছু নির্ধারণ করে দেয়। আবার রাজনীতির মাঝে 7 মাস আগেও সারা পৃথিবীটা যাদের জন্য ছিল একটা বিচরণ ভূমি, সারা পৃথিবীটা যাদের জন্য ছিল অন্যরকম একটা জায়গা, আজকে এই পুরোটা পৃথিবী অনেকটা ছোট হয়ে আসছে বাংলাদেশ আওয়ামী লীগের একদম টপ ক্লাস যারা নেতৃত্বে আছেন তারা এমনভাবেই পালিয়েছেন অথবা এমনভাবে হারিয়ে গেছেন পর্দার আড়ালে যে তাদেরকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। তবে অবশেষে সজীব ওয়াজেদ জয়ের একটা ছবি ভাইরাল হয়েছে। ভাবা যায় যে এটা সজীব ওয়াজেদ জয়, যে ধাক্কাটা তাদের উপর গেছে বা যাচ্ছে বা আগামী দিনগুলোতেও যাবে। শুধুমাত্র তো সজীব ওয়াজেদ জয় একা না, তাদের ফুল ফ্যামিলি, একটা রাজনৈতিক দল, এতদিনের এত নেতাকর্মী, সকল কিছু অবশ্যই তাদেরকে টাচ করে। কিন্তু ওই যে আপনার হাতে যখন ক্ষমতা থাকে, সুযোগ থাকে, আপনি সেটার যদি অপব্যবহার করেন তাহলে আপনার জন্য এমন পরিণতি অবধারিত। আগামী দিনে যারা রাজক্ষমতায় আসবেন, যাদের এখনো শিক্ষা হয় নাই, তারা কিন্তু এটা একটা কমন এক্সাম্পল আপনি মাথায় ঢুকাই রাখেন। ছাত্রলীগের নেতা দেখেন, যুবলীগের নেতা দেখেন, প্রত্যেকের আজকে অবস্থানটা দেখেন। শিক্ষা নিতে না পারলে কপালে আরো দুর্গতি আসবে। দর্শক, দীর্ঘদিন যাবৎ সজীব ওয়াজেদ জয়ের আর কোনো লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছিল না। 5ই আগস্টের পর সর্বশেষ আপনার সম্ভবত 5 আগস্ট বা 6 আগস্ট তিনি ফেসবুকে কয়েকটা লাইভ টাইপ করেছিলেন, পরে তিনি উধাও। 7 মাস পরে তার দেখা মিলেছে। কনক সারোয়ার তিনি একটা ছবি শেয়ার করেছেন সজীব ওয়াজেদ জয়ে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টার, সেখানে একটা সোফার মধ্যে তিনি বসে আছেন আর খুব মনোযোগ দিয়ে তার মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে আছেন। তো কোনো একজন আপনার কি বলা হয় যে এই ছবিটা তুলেছেন, তাদের ছবি কিন্তু সহজে তোলা যায় না। আর বিদেশে আপনি যদি কারো অনুমতি ছাড়া কারো ছবি তোলেন, বাংলাদেশটা যে ভাইরাল ভিডিও করবেন, নো, বিদেশে আইন খুবই কড়া, ভিডিও ভাইরাল করার সুযোগ নাই, কেউ অপরাধ করলে এটা পুলিশ ডিল করবে। সো ওই দেশে কোরিয়া তো সেম, একটা যাই দেখতেছেন আপনি ভাইরাল ভিডিও করতে পারবেন না, এটা আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে আবার ব্যবস্থা নেবে। পুলিশকে দিতে পারবেন কিন্তু মিডিয়াতে প্রকাশ করতে পারবেন না। তো কোনো একজন যেভাবেই হোক তার একটা ছবি তুলেছেন।